বিখ্যাত ১০ ব্যর্থ ব্যক্তির গল্প, যারা পৃথিবী বদলে দিয়েছেন। মাত্র ৪ মাস পর টমাস এডিসনকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। তার শিক্ষক তাকে মানসিকভাবে দুর্বল বলে চিহ্নিত করেছিলেন। পরে তিনি ইতিহাসের অন্যতম সেরা আবিষ্কারক হয়ে ওঠেন। চার্লস ডারউইনকে চিকিৎসাবিদ্যা ত্যাগ করার জন্য চাপ দেওয়া হয়েছিল। তার বাবা তিক্তভাবে বলেছিলেন, তুমি তোমার কল্পনা ছাড়া আর কিছুই পরোয়া করো না। তিনি শেষ পর্যন্ত জীববিজ্ঞানে বিপ্লব ঘটিয়েছিলেন। সৃজনশীলতার অভাবের জন্য ওয়াল্ট ডিজনিকে একটি সংবাদপত্রের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। এরপর তিনি বিশ্বব্যাপী প্রজন্মের কাছে প্রিয় একটি বিনোদন সাম্রাজ্য গড়ে তোলেন। বেথোভেনের সঙ্গীত শিক্ষক তাকে সম্পূর্ণ প্রতিভাহীন বলে অভিহিত করেছিলেন। তিনি বিশ্বের সবচেয়ে কালজয়ী কিছু মাস্টারপিস রচনা করেছিলেন। আলবার্ট আইনস্টাইন ৪ বছর পর্যন্ত কথা বলতেন না এবং তার শিক্ষক তাকে মানসিকভাবে প্রতিবন্ধী হিসেবে চিহ্নিত করেছিলেন। তিনি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে ওঠেন। অগাস্ট রোদিনের বাবা আর্ট স্কুলের প্রবেশিকা পরীক্ষায় তিনবার ব্যর্থ হওয়ার পর তাকে বোকা ঘোষণা করেছিলেন। রোদিন এখন সর্বকালের সেরা ভাস্করদের একজন হিসেবে পরিচিত। সম্রাট ফার্দিনান্দ বিখ্যাতভাবে মোজার্টের the marriage of ফিগারোর সমালোচনা করেছিলেন অনেক বেশি নোট হিসেবে। আজ মোজার্টের প্রতিভা প্রশ্নাতীত। দিমিত্রি মেন্ডেলিভ রসায়নে গড় নম্বর অর্জন করেছিলেন। তবুও তিনি পরে পর্যায় সারণী তৈরি করেছিলেন, যা বিজ্ঞানকে মৌলিকভাবে রূপান্তরিত করেছিল। ফোর্ড অটোমোবাইলের কিংবদন্তি স্রষ্টা হেনরি ফোর্ড মৌলিক সাক্ষরতার সাথে লড়াই করেছিলেন এবং অসাধারণ সাফল্য অর্জনের আগে একাধিকবার দেউলিয়া ঘোষণা করেছিলেন। যখন মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন এবং বাতাসের মাধ্যমে শব্দ প্রেরণের বর্ণনা দিয়েছিলেন, তখন তার বন্ধুরা তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান, ভেবেছিলেন যে তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেছেন। কয়েক মাস পরে তার আবিষ্কার সমুদ্রে অসংখ্য জীবন বাঁচিয়েছিল। শিক্ষা: অন্যদের দৃষ্টিভঙ্গিকে কখনও আপনার সম্ভাবনা সংজ্ঞায়িত করতে দেবেন না। মহত্ব অনেক সময় ব্যর্থতা দিয়ে শুরু হয়। নিজের ওপর বিশ্বাস রাখুন।